Dear students, welcome to SAFOLLO ACADEMY. Sourav স্যারের ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা তোমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, যেখানে আমরা এখন অবধি এই মুহূর্তে লেটেস্ট যে আপডেট, আমরা দু হাজার পঁচিশের জানুয়ারিতে আছি, বর্তমানে বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালদের নাম, যেগুলো আমাদের আপকামিং এক্সামগুলো আছে তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমরা এই নামগুলোর উপর একটু চোখ বোলাবো জাস্ট, যে ভারতবর্ষে কোন কোন রাজ্যে বর্তমানে কোন কোন মুখ্যমন্ত্রী আছে এবং শেষে রাজ্যের রাজ্যপালের নাম কি। চলো আমরা ভিডিওটা শুরু করি। প্রত্যেকেই ফার্স্ট টু লাস্ট দেখতে থাকো এবং আমাদের সঙ্গে থাকো। এই ভিডিওটা এসএসসি এবং রেলওয়ে যারা এক্সাম আছে সামনে, railway, N T P C, S S C, G D, constable, ঠিক আছে, ইত্যাদি পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। চলো আমরা দেখি ফার্স্ট রাজ্যের নাম। এখানে অ্যালফাবেটিক্যালি নামগুলো আছে রাজ্যের। ফার্স্ট আছে অন্ধ্রপ্রদেশ, যার চিফ মিনিস্টার নাম হচ্ছে চন্দ্রবাবু নাইডু, গভর্নরের নাম হচ্ছে এস আব্দুল নাজির। সেকেন্ড রাজ্য হচ্ছে অরুণাচল প্রদেশ, যার বর্তমান চিফ মিনিস্টার আছেন পেমা খান্ডু, গভর্নর আছেন কয়ল্লা ত্রিবিক্রম পারনাইক, কেটি পারনাইক গভর্নর অরুণাচল প্রদেশের। আসামের বর্তমান মুখ্যমন্ত্রী আছেন হিমন্ত বিশ্ব শর্মা এবং রাজ্যপাল আছেন গুলাব চাঁদ কাটারিয়া। আমাদের প্রতিবেশী রাজ্য বিহার, যার মুখ্যমন্ত্রী আছেন নীতিশ কুমার এবং গভর্নর পদে আছেন আরিফ মোহাম্মদ খান। নেক্সট রাজ্য ছত্তিশগড়, চিফ মিনিস্টার নাম হচ্ছে বিষ্ণু দেও সাই এবং গভর্নরের নাম হচ্ছে বিশ্বভূষণ হরিচন্দন। নেক্সট রাজ্যের নাম হচ্ছে গোয়া, অ্যালফাবেটিক্যালি গোয়া, সি এর পরে জি, এবং এই গোয়ার বর্তমান চিফ মিনিস্টার আছেন প্রমোদ সাওয়ান্ত এবং গভর্নর আছেন পি এস শ্রীধরন পিল্লাই। গোয়ার পরে আমরা যে রাজ্যে আসব গুজরাট, রাজ্যের নাম গুজরাট। গুজরাটের বর্তমান মুখ্যমন্ত্রী আছেন ভূপেন্দ্র ভাই প্যাটেল এবং গভর্নর আছেন আচার্য দেবব্রত। হরিয়ানার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম নওয়াব সিং সাইনি এবং গভর্নর আছেন বান্দারু দত্তাত্রেয়া।
পরের রাজ্যের নাম হচ্ছে হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশ ট্যুরিজমের জন্য অত্যন্ত বিখ্যাত একটা রাজ্য, যে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী আছেন সুখবিন্দর সিং সুখু এবং বর্তমান গভর্নর আছেন শিব প্রতাপ শুক্লা। পরবর্তী রাজ্য আমাদের প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ড। পশ্চিমবঙ্গের সবচেয়ে সঙ্গে সবচেয়ে বেশি বর্ডার আছে ঝাড়খণ্ডের। ঝাড়খণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রী আছেন হেমন্ত সরেন এবং রাজ্যপাল আছেন বর্তমানে সন্তোষ কুমার গাংওয়ার। পরবর্তী রাজ্য কর্ণাটক, সাউথ ইন্ডিয়ান রাজ্য, যার মুখ্যমন্ত্রী আছেন বর্তমানে সিদ্দারামাইয়া এবং গভর্নর আছেন থওয়ার চাঁদ গেহলট বা টিসি গেহলট। কর্ণাটকের প্রতিবেশী রাজ্য কেরালা। কেরালার বর্তমান মুখ্যমন্ত্রী আছেন পিনারাই বিজয়ন এবং রাজ্যপাল আছেন রাজেন্দ্র বিশ্বনাথ আরলেকার। কেরালার পরে মধ্যপ্রদেশ, যার বর্তমান যেখানে বনভূমি বেশি আছে। মধ্যপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম, রাজ্যের নামও এম দিয়ে শুরু, মুখ্যমন্ত্রীর নামও এম দিয়ে শুরু এবং দেখতে পাচ্ছ গভর্নরের নামও এম দিয়ে শুরু। মধ্যপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী মোহন যাদব এবং গভর্নর আছেন মঙ্গুভাই প্যাটেল। পরবর্তী রাজ্য মহারাষ্ট্র। মহারাষ্ট্র সম্প্রতি ইলেকশন হয়ে গেছে, যেখানে মুখ্যমন্ত্রী হচ্ছে নতুন দেবেন্দ্র ফড়নবিস এবং রাজ্যপাল আছেন রমেশ বাইস। তারপরে আসছে মণিপুর। মণিপুরের বর্তমানে মুখ্যমন্ত্রী আছেন এন বীরেন সিং এবং রাজ্যপালের নাম হচ্ছে অজয় কুমার ভাল্লা। পরবর্তী রাজ্যের নাম মেঘালয়। মেঘালয়ের বর্তমান চিফ মিনিস্টার কনরাড সাংমা এবং রাজ্যপাল আছেন ফাগু চৌহান। মেঘালয়ের পরে আসছে মিজোরাম। মিজোরামের বর্তমান চিফ মিনিস্টার লালদুহোমা এবং গভর্নর আছেন জেনারেল বিজয় কুমার সিং। মিজোরামের পরে আসছে নাগাল্যান্ড। নাগাল্যান্ডে আছেন নেফিউ রিও। রাজ্যের নামও এন দিয়ে শুরু, মুখ্যমন্ত্রীর নামও এন দিয়ে শুরু। নাগাল্যান্ডে বর্তমান মুখ্যমন্ত্রী নেফিউ রিও এবং রাজ্যপাল আছেন লা গণেশন। পরবর্তী রাজ্যের নাম হচ্ছে ওড়িশা, আমাদের পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য, যে রাজ্যেও কয়েকদিন আগে ভোট হয়ে গেছে, যেখানে দীর্ঘদিন ধরে আমাদের বিজু জনতা দলের পার্টির যিনি মুখ্যমন্ত্রী ছিলেন নবীন পট্টনায়ক, তিনি দীর্ঘদিন ধরে মুখ্যমন্ত্রী ছিলেন। অবশেষে এই প্রথম উড়িষ্যাতে বিজেপি ক্ষমতায় এলো এবং সেখানে মুখ্যমন্ত্রী হয়েছেন মোহন চরণ মাঝি এবং রাজ্যপাল হচ্ছে কাম্ভামপাতি হরিবাবু। উড়িষ্যার পরের রাজ্য পাঞ্জাব, যার মুখ্যমন্ত্রী আছেন ভগবন্ত মান, আম আদমি পার্টির ভগবান মান, এবং হচ্ছে রাজ্যপাল হচ্ছে বনওয়ারিলাল পুরোহিত। পরবর্তী রাজ্য রাজস্থান, ভারতবর্ষের সবচেয়ে আয়তনে বড় রাজ্য রাজস্থান, যার মুখ্যমন্ত্রী আছেন ভজনলাল শর্মা এবং বর্তমানে রাজ্যপাল আছেন রাজস্থানের কলরাজ মিশ্র। ঠিক আছে, প্রত্যেকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা লাইক এবং কমেন্ট করে দিও, পারলে একটু শেয়ার করে দিও। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী রাজ্যে চলে আসছে আমরা সিকিম। সিকিমের বর্তমান মুখ্যমন্ত্রী আছেন প্রেম সিং তামাং এবং গভর্নরের নাম হচ্ছে লক্ষ্মণ আচার্য। সিকিমের পর রাজ্য হচ্ছে তামিলনাড়ু। তামিলনাড়ুর বর্তমান মুখ্যমন্ত্রী এম কে স্টালিন এবং রাজ্যপাল হচ্ছে আর এন রবি। তামিলনাড়ুর পরের রাজ্য হচ্ছে তেলেঙ্গানা। তেলেঙ্গানার বর্তমান মুখ্যমন্ত্রী রেভানাথ রেড্ডি এবং রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন। পরবর্তী রাজ্য ত্রিপুরা। ত্রিপুরার বর্তমান মুখ্যমন্ত্রী মানিক সাহা এবং রাজ্যপাল আছেন এন ইন্দ্রসেনা রেড্ডি। পরবর্তী রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে আমাদের কুম্ভ মেলা হতে চলেছে, তোমরা জানো, প্রয়াগে, এবং একশো চুয়াল্লিশ বছর পর এই যে এটা কুম্ভ মেলা এটা হচ্ছে, এটা আলাদা তার মাত্রা। আচ্ছা, উত্তরপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং বর্তমান রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল। উত্তরপ্রদেশের পরের রাজ্য উত্তরাখণ্ড, যার রাজধানী দেরাদুন। সে রাজ্যের মুখ্যমন্ত্রী আছেন পুষ্কর সিং ধামি এবং রাজ্যপাল আছেন গুরমিত সিং। লাস্ট রাজ্য আমাদের রাজ্য, যে রাজ্যে আমরা বসবাস করি, ওয়েস্ট বেঙ্গল, যার মুখ্যমন্ত্রী আছেন একমাত্র মহিলা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয় এবং রাজ্যপাল আছেন সিভি আনন্দ বোস। এবং ওয়েস্ট বেঙ্গল সম্পর্কে বলি, ওয়েস্ট বেঙ্গল হচ্ছে রিসেন্টলি ইউনেস্কোর তরফ থেকে best tourism destination, best tourism destination মানে পর্যটকদের শ্রেষ্ঠ গন্তব্য হিসাবে।
ডেস্টিনেশন হিসাবে স্বীকৃতি পেয়েছে ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে? চলো, এই ছিল আমাদের আজকে ভিডিও। যদি ভালো লেগে থাকে, প্রত্যেকে ভিডিওটা সাব লাইক এবং কমেন্ট করে দেবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে গিয়ে ভুলো না। যারা ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখলে, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকো, মন দিয়ে পড়াশোনা করো, যাতে তোমরা খুব তাড়াতাড়ি চাকরি পেয়ে যাও। ধন্যবাদ প্রত্যেককে।